আসসালামু আলাইকুম। IPS হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের সামনে আপনারা অনেকগুলো IPS এবং Battery দেখতে পাচ্ছেন। আজকে আমরা ভিডিওতে একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দিতে চাচ্ছি। আমাদের অনলাইনে অনেকে আছে, অনেক এক একটা ভিডিও করে দেয় আপনাদের, যেটার ভিতরে যে ভিডিও দেখে আপনারা বিভ্রান্তিতে পড়ে যান। তো এমন কিছু ভিডিও আমাদের অনলাইন মার্কেটিং এর ভিতরে আপলোড করছে, অবশ্যই কাকে ইন্টিগ্রেট করছি আপনারা বুঝতে পারছেন। সে অবশ্যই আমার জানা নাই সে কতটুকু এক্সপার্ট লিথিয়াম ব্যাটারি নিয়ে, সে কতটুকু এক্সপার্ট, সে কাজ করতেছে বিগত এক বছর ধরে, কোন IPS এর সাথে কোন Battery দিতে হবে, লিথিয়াম ব্যাটারির সাথে কোন IPS দিতে হবে, তাদের সত্য কথা বলতে কোনো নলেজ নাই, একদম নলেজ তাদের জিরো। এই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলতে চাই, আপনি বর্তমানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করার জন্য ইচ্ছুক। কেন ইচ্ছুক? কারণ লিথিয়াম ব্যাটারিতে পানি দেখার কোনো ঝামেলা নাই, আপনার ফ্যামিলিতে কোনো হ্যাসেল নাই। এটা একটানা আপনি 8 থেকে 10 বছর চালাইতে পারবেন। কেন 8 থেকে 10 বছর চালাইতে পারবেন? কারণ এটা হচ্ছে 4000 সাইকেলের একটা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, যেটা আপনি প্রত্যেকদিন যদি এক সাইকেল করে ইউজ করেন তাহলেও আপনি এটা 10 বছর পর্যন্ত অনায়াসে চালাইতে পারবেন। সেই জায়গা থেকে এটার কস্টিং একটু বেশি হইলেও আমরা মনে করি যে এই লিথিয়াম ব্যাটারিটা নিলে আমার ফ্যামিলিতে কোনো ঝামেলা হবে না, আমার এই পানি দেখার কোনো ঝামেলা হবে না। লিড অ্যাসিড ব্যাটারি নিলে দেখা যায় যে সর্বোচ্চ আমি 3 বছর ইউজ করতেছি, 4 বছর ইউজ করতেছি। যদি মানে 3 মাস পর পর বা 2 মাস পর পর যদি আমি পানিটা না দেখি তাহলে কি হচ্ছে, আমার ব্যাটারির পানিটা শেষ হয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে পরবর্তীতে আমার ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে আমরা সবাই চয়েস করি এই লিথিয়াম আয়ন ব্যাটারিগুলা। কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে এসে আপনি হেজিটেশনে পড়ে যাচ্ছেন, আপনি ডিসিশন নিতে পারতেছেন না আপনি কোন ব্যাটারিটা ইউজ করবেন এবং কোন ব্যাটারিটা ভালো। কারণ আমাদের বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা পুরাতন সেলগুলা, ইউজ সেলগুলা কিনে এনে তারা এই নতুন সেল, ইনটেক সেল, ভালো ব্যাটারি, লাইফ টাইম, আমারটা বেশি, আমারটা আমি গ্যারান্টি দিচ্ছি, এইসব বলে আপনাদের কাছে বিক্রি করতেছে। এবং তাদের মেন টার্গেট থাকে হচ্ছে প্রবাসী। এই প্রবাসী ভাইদের কাছে কি টাকা থাকে অ্যাভেলেবেল, সে তার ফ্যামিলিকে শান্তি দেওয়ার জন্য, একটু স্বস্তি দেওয়ার জন্য তারা মাথার ঘাম পায়ে ফেলে এই প্রবাসে কিন্তু কষ্ট করে এবং তাদের এই কষ্টে অর্জিত টাকাটাই এই অসাধু ব্যবসায়ীগুলাই খাচ্ছে। কেন খাচ্ছে? সে তারকে বিশ্বাস করে ঠকতেছে। সত্য কথা, তাকে বিশ্বাস করে ঠকতেছে, কিন্তু সে একবারও চিন্তা করতেছে না টিনের বক্সে করে আমি একটা ব্যাটারি নিয়ে চলে যাচ্ছি, টিনের বক্সে করে আমার বাসায় আমি একটা ব্যাটারি নিয়ে যাচ্ছি। একবার একটু চিন্তা করেন আপনি কি নিয়ে যাচ্ছেন। এটা থেকে কোনো কোম্পানির সিল আছে? এটা থেকে কোনো কোম্পানির স্টিকার আছে, আপনি কি নিয়ে যাচ্ছেন? একবার চিন্তা করেন, এই লিথিয়াম Battery নিয়ে চিন্তা করেন, ভাবেন, দেখেন। অনলাইনে যেহেতু সুযোগ আছে, আপনি এটা নিয়ে রিসার্চ করেন, 5 মিনিট রিসার্চ করেন, আপনি তো বুঝবেন কোনটা ভালো কোনটা মন্দ, কোন Battery ভালো। তো দর্শক, আমি যেটা বলতে চাচ্ছিলাম মেইনলি, আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে এই লিওয়ার্ড ব্র্যান্ডের প্রত্যেকটা Battery কিন্তু এক নাম্বার Battery এবং আমাদের বাংলাদেশের ভিতরে সব থেকে বেস্ট Battery হচ্ছে এটি। কারণ IPS UPS এর ইনভার্টারের জন্য আমরা যে ব্যাটারিগুলো ইউজ করতে চাই সেই উপযুক্ত করেই কিন্তু এই ব্যাটারিগুলো তৈরি করা হয়। এই জায়গা থেকে এর ভিতরে ব্যবহার করা হয় কি সিলিন্ড্রিক্যাল সেল। সিলিন্ড্রিক্যাল সেলের অনেকে আপনাদের দেখাই থাকে এটা 1800 সাইকেল, এটা 2000 সাইকেল। এক্স্যাক্টলি এটা ভুল ইনফরমেশন, সে আপনাকে ভুল তথ্য দিচ্ছে। কেন ভুল তথ্য দিচ্ছে? কারণ সে যে ব্যাটারিটাকে আপনার কাছে বিক্রি করতেছে এটা অনলি দেখা যাবে যে 4000 সাইকেল থেকে 3000 সাইকেল ইউজ হয়ে আসছে, বাইরের দেশ থেকে 3000 সাইকেল ইউজ হয়ে বাংলাদেশে আসছে, সে লট আকারে কিনছে। দেখা যাচ্ছে 100 সেলের ভিতর থেকে সে 40টা সেল ভালো পাইছে। এই জায়গা থেকে কস্টিংটা অনেক বেশি নিচ্ছে আপনাদের থেকে। আপনারা একবার চিন্তা করে এই ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো ক্রয় করুন। যে কোম্পানি আপনাকে ব্র্যান্ডের একটা কোম্পানি দেখে আপনি আপনার লিথিয়াম ব্যাটারিকে চয়েস করুন। তো দর্শক, এখন আমি একটু বলি যে এই লিথিয়াম Battery ব্যবহারের জন্য আপনি কোন আইপিএসটি চয়েস করবেন, লুমিনাসকে চয়েস করবেন, Microtek কে চয়েস করবেন, না এই Exide ব্র্যান্ডের আইপিএসটি চয়েস করবেন? সত্য কথা বলতে আপনাকে সবাই সঠিক সবসময় ইনফরমেশন দেয় না, ঠিক আছে? তো IPS হাটবাজার বিডি সবসময় আপনাদের সঠিক পরামর্শ দিয়ে এবং সঠিক তথ্য দিয়ে আপনাদের সাথে থাকে, সঠিক তথ্য দেয় একদম আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। লিথিয়াম আয়ন Battery, এটার অনেকে আপনাদের বলছে যে এটা গ্রামের বাড়িতে ইউজ করতে পারবেন না, এটাতে লো ভোল্টেজ হলে চার্জ করতে পারে না, এটার Battery ডাউন হয়ে যায়। সত্য কথা বলতে এমন কোনো প্রবলেম লিথিয়াম ব্যাটারিতে নাই। আপনি গ্রামের বাড়ি কন, আপনি মাটির তলে বলেন, আপনি পানির তলে বলেন, এটা ইউজ করতে পারবেন, কিন্তু আপনাকে এটা ব্যবহারের পদ্ধতি জানতে হবে। আপনি যদি ব্যবহার পদ্ধতি না জেনে প্রোডাক্টগুলো ইউজ করেন, আপনি ফল্টে পড়বেন। আপনি এক বছরের অভিজ্ঞতা নিয়ে অনেকগুলো সমস্যার ভিতরে পড়ছেন। কেন পড়ছেন? কারণ আপনার প্রোডাক্টগুলো সত্যি রং ছিল। আপনি যদি এই এক নম্বর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করতেন, একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট ইউজ করতেন, সে জায়গা থেকে আপনি সলভ পাইতেন। আরেকটা কথা হচ্ছে, এই জায়গাতে আপনি লিথিয়াম ব্যাটারির জন্য কি স্কোয়ার ওয়েভ IPS use করবেন, সাইন ওয়েভ IPS use করবেন, মডিফাই সাইন ওয়েভ IPS use করবেন, কোনটা ইউজ করবেন, নাকি ডিএসপি সাইন ওয়েভ ইউজ করবেন? এমন কোনো ক্যাটাগরি নাই যে আপনি লিথিয়াম ব্যাটারির জন্য এই স্কোয়ার ওয়েভ আইপিএসটি ইউজ করতে পারবেন না। এমন কোনো জায়গায় লেখা নাই যে এটার জন্য আপনি Luminous IPS ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে লিথিয়াম আয়ন ব্যাটারি এর লো কাট কত, হাই কাট কত, এবং আমি যে আইপিএসটা ইউজ করতেছি এই IPS এর লো কাট কত, হাই কাট কত। এখন আমরা আপনাদেরকে বলে থাকি যে আপনি যে আইপিএসটি ইউজ করতেছেন, আপনি চাচ্ছেন আপনি Exide ব্র্যান্ডের একটা IPS ইউজ করবেন, এটাতে লো কাট করা হয় সাধারণত আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়াতে যে প্রোডাক্টগুলো আসে, যার বাংলাদেশে যে প্রোডাক্টগুলো তৈরি হয়, এটা হচ্ছে লো কাট করা হয় 10.5-এ এবং হাই কাট করা হয় লিড অ্যাসিড ব্যাটারির জন্য সর্বোচ্চ এটা 14.5 অথবা 14.2 এর ভিতরে আমরা হাই কাটটা কাট করে দিই। এই জায়গা থেকে দেখা যায় যে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির ক্ষেত্রে লো কাটটা, বিশেষ করে হাই কাটের কোনো এই জায়গায় অপশন নাই। হাই কাট আপনি যা ইচ্ছা সেটা করতে পারেন, 17 ভোল্টেজ করতে পারেন, 18 ভোল্টেজ করতে পারেন, 20 ভোল্টেজ করতে পারেন। আপনার IPS এর হাই কাটের সাথে এই লিথিয়াম আয়ন ব্যাটারির কোনো সম্পর্ক নাই, কিন্তু সম্পর্ক আছে এক জায়গায়। আপনার IPS এর লো কাটের সাথে এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির একটা সম্পর্ক আছে ভিএমএস এর সাথে, কারণ এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির ভিএমএসটা লো কাট করে হচ্ছে 10.6-এ, আর আমাদের IPS এ করে হচ্ছে 10.5-এ। তো যখন এই এক ভোল্টেজ এর একটু ডিফারেন্স হয়ে যায়, যখন আপনার IPSটা লো কাট করতেছে হচ্ছে 10.5-এ, তখন সে অলরেডি ভিএমএস লো কাট করে ফেলাইছে। এই জায়গা থেকে ভিএমএসটা কি পরবর্তীতে চার্জ করে আপনার ব্যাটারিকে উঠাইতে পারে না। এখন এই এমন যদি প্রবলেমে পড়েন যে আমার Battery লো হয়ে গেছে, ডিসপ্লেতে যদি আপনি ডিজিটাল IPS ব্যবহার করেন, প্রোগ্রামের IPS ব্যবহার করেন, তাহলে দেখবে কি এই জায়গাতে আপনাকে দেখাই দিচ্ছে battery low shutdown, battery low shutdown, এই শব্দটা আপনার লেখা উঠবে। এবং যদি আপনি এই অ্যানালগ IPS গুলো ইউজ করেন বা স্কোয়ার IPS গুলো ইউজ করেন, তাহলে আপনার এই UPS এর বাতিটা জ্বলবে না। তখন আপনি কি করবেন? আপনার কি কোনো উপায় আছে? সত্যি কোনো উপায় আছে? অবশ্যই আছে। তখন আপনার বাসাতে যদি কোনো 12 ভোল্টের এনি অ্যাম্পিয়ার, যে কোনো অ্যাম্পিয়ারের যদি 12 ভোল্টের Battery থাকে, তাহলে IPS এর ওই নেগেটিভ এবং পজিটিভ তারটা খুলে আপনি ওই বাসায় যে ব্যাটারিটি আছে ওটা নেগেটিভের সাথে আপনার ডাউন হওয়া ব্যাটারিটি নেগেটিভ এবং পজিটিভের সাথে এই পজিটিভটা ধরে রাখবেন অনলি ফর 5 সেকেন্ড থেকে 7 সেকেন্ড বা 10 সেকেন্ড ধরে রাখতে পারেন। ব্যাটারির তার IPS এর সাথে যে তারটা থাকে খুলে না নিলেও কোনো প্রবলেম নাই। এটা 10 সেকেন্ড ধরলে আপনার ব্যাটারিটার ভিএমএসটা কি হয়ে যাবে, ব্যাটারিটার ভোল্টেজটা আপ হয়ে যাবে। আপনার IPS তখন প্রোগ্রাম অন হয়ে গেলে আপনি এটা চার্জ করতে কমপ্লিট করে চার্জ করতে পারবে। এই জায়গা থেকে আপনি যদি এই স্কোয়ারের IPSটা ইউজ করেন, প্রবলেমটা কি হচ্ছে, আপনার ব্যাটারিটার ভিএমএসটা ডাউন হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলবো, লিথিয়াম আয়ন যদি আপনি Battery ব্যবহার করতেই চান, তাহলে আপনাকে এমন IPS নিতে হবে যেটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, না হলে এটার লো কাটটা আপনাকে 11-তে করতে হবে। 11 ভোল্টেজে করে নিলে এটার আপনার যে কোনো IPS এর সাথে এমন কোনো লিখিত নাই, Luminous, Microtek, Exide, Swastika, long run, যত প্রকার IPS আপনার বাংলাদেশে আছে এবং সারা বিশ্বে আছে, সারা বিশ্বের যত প্রকার ইনভার্টার আছে, সকল ইনভার্টারের সাথে আপনি এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি use করতে পারবেন। আপনি যদি এই ক্যালকুলেশনের বাইরে গিয়ে লিথিয়াম ব্যাটারি ইউজ করেন, তাহলে আপনার ওই এক বছরের অভিজ্ঞতার ভিতরে সব কিছু ডিস্টার্বে পড়বে। তো এখন আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি হচ্ছে আমার সামনে দুইটা প্রোডাক্ট আছে। আমরা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং যে প্রোডাক্টে কাস্টমারের হ্যাসেল নাই আমরা সেই প্রোডাক্টটা আপনাকে সাজেস্ট করি। নট আপনি প্রবাসী হন, আপনি আমার দেশি ভাই হন, আপনাদেরকে হ্যাসেলে ফেলার আমাদের কোনো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য আপনাকে শান্তি দেওয়ার। আমরা চাই সবসময় আপনারা ভালো থাকুন। আমরা আপনাদের কাছ থেকে সুলভ মূল্যে প্রোডাক্টগুলো IPS হাট বাজার কিন্তু সবসময় আপনাদের দ্বার প্রান্তে পৌঁছায় দেয়।
এমন আর একটা তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে অনেকে আপনাদেরকে ইনফরমেশন দেয় লিথিয়াম আয়ন 100 অ্যাম্পিয়ার Battery সমান সমান লিড অ্যাসিড Battery 200 অ্যাম্পিয়ার, আপনি সেম ব্যাকআপ পাবেন। আপনি কি সত্যি Battery ক্যালকুলেশন জানেন? আপনি কি সত্যি ক্যালকুলেশন বুঝেন, নাকি না বুঝেই একটা কথা বলে ফেলেন? অবশ্যই আপনাকে ক্যালকুলেশন বুঝতে হবে, টেকনিক্যাল সূত্রগুলো মানতে হবে, রুলস জানতে হবে, তারপরে আপনি একটা কথা বলতে পারেন। আমরা চাইলেই কিন্তু একটা কথা বলতে পারি না, কেননা আমাদেরকে চিন্তা করতে হয়, আমাদের মাথায় আসে যে একটা কাস্টমারকে যখন আমি বলে দিচ্ছি যে লিথিয়াম আয়ন ফসফেট Battery 100 ampere সমান সমান লিড অ্যাসিড Battery 200 অ্যাম্পিয়ার, এটা কি সত্যি এর অ্যাম্পিয়ার প্লাস ওয়াটের সাথে কি হিসাব কিতাবে মেলে? কখনো মেলে না। আপনি লিড অ্যাসিড Battery ব্যবহার করতেছেন 200 অ্যাম্পিয়ার, সেটার সাথে কি লিথিয়াম Battery 100 অ্যাম্পিয়ার same backup আপনি কখনো পাবেন? কখনো পাবেন না। এমন কোনো তথ্য যদি আপনাদের কেউ দিয়ে থাকে, সে রং, সে ফ্রড, আপনাদেরকে ভুল তথ্য দিচ্ছে এবং আপনাদেরকে কনফিউজ তৈরি করতেছে। অবশ্যই আপনাকে 100 অ্যাম্পিয়ার যদি আপনি কম্পেয়ার করতে চান, যদি আপনি চিন্তা করেন যে না আমি 100 অ্যাম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারির সাথে লিড অ্যাসিড ব্যাটারিকে কম্পেয়ার করব, তাহলে আপনি কত অ্যাম্পিয়ারের সাথে কম্পেয়ার করতে পারেন? হ্যাঁ, ব্যাকআপ টাইমটা কম্পেয়ার করতে পারেন। আপনি লিথিয়াম Battery 100 অ্যাম্পিয়ারের সাথে লিড অ্যাসিড Battery 140 অ্যাম্পিয়ার অথবা 150 অ্যাম্পিয়ার, তারপরেও দেখা যাবে যে ব্যাকআপ টাইমের 30 মিনিট থেকে 40 মিনিটের একটা পার্থক্য থেকে যাচ্ছে। এটা আপনাকে চিন্তা করতে হবে যে 100 অ্যাম্পিয়ার সমান সমান 200 অ্যাম্পিয়ার কখনো ব্যাকআপ এক হতে পারে না, সেটা আপনি লিড অ্যাসিড হোক আর লিথিয়াম Battery হোক। এটা আপনাকে অবশ্যই ভুল বোঝানো হচ্ছে, অবশ্যই যে বলতেছে সে আপনাকে ফ্রড এবং ভুল তথ্য দিচ্ছে, সে এই সম্পর্কে কিছু জানেই না, সে এই সম্পর্কে কোনো জ্ঞানই নাই, এমন যে তথ্য আপনাদেরকে দিবে। তো দর্শক, আমরা আপনাদেরকে যেটা দেখাইতে যাচ্ছিলাম মেইনলি, আপনি লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির জন্য কোন আইপিএসটি ইউজ করবেন। লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির জন্য আমাদের বাংলাদেশে ইনস্ট্যান্ট নাও দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট অলরেডি চলে আসছে। আমরা প্রথম থেকে যখন সুবাস্তিকা মার্কেটে আসছে, আমরা তখন থেকে আপনাদেরকে বলতেছি সুবাস্তিকা ব্র্যান্ডের প্রোডাক্ট একমাত্র প্রোডাক্ট যে লিথিয়াম Battery ম্যানুয়ালি সাপোর্টেড। এবং এর সেকেন্ড অপশন আমাদের আসছে কোনটা, লং রান ব্র্যান্ডের। এবং সুবাস্তিকাতে একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে সুবাস্তিকা নন Solar যে ips গুলো আছে, non solar IPS 100% pure sine wave যে ips গুলো আছে, এইগুলো only for lithium battery supported. যদি কেউ বলে আপনাকে লিথিয়াম Battery সাপোর্টেড সুবাস্তিকা 5500, সুবাস্তিকা এমপিপিটি 1500, সুবাস্তিকা এমপিপিটি 2500, সুবাস্তিকা এমপিপিটি 4000, সে আপনাকে ভুল তথ্য দিচ্ছে। Swastika only for non solar IPS lithium ion phosphate battery supported, অন্য সুবাস্তিকার কোনো প্রোডাক্ট সাপোর্টেড না, শুধু নন Solar আইপিএসটি কিন্তু সাপোর্টেড। এখন আসেন, তারপরে হচ্ছে দ্বিতীয় মার্কেটে আসছে হচ্ছে আমাদের এই লং রান ব্র্যান্ডের প্রোডাক্ট। লং রান ব্র্যান্ডের যত প্রোডাক্ট আছে, লং রান ব্র্যান্ডের কি আছে, lithium ion phosphate battery supported আছে, বাইপাস মোড আছে, পুশ রিসেট সুইচ আছে, এবং এটা কিন্তু সোলারের হেভি একটা কন্ট্রোলার এই জায়গায় কমপ্লিট করা আছে, বিল্ড ইন করা আছে এই প্রোডাক্টের ভিতরে। লং রান ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট হাইব্রিড Copper IPS plus sine wave IPS, সকল IPS কিন্তু lithium ion phosphate battery supported, অবশ্যই দেখে নেবেন। 11তে যখন আসবে, Battery ভোল্টেজ যখন 11তে আসবে তখন সে আপনাকে সিগন্যাল দেওয়া শুরু করবে যে হ্যাঁ আপনার Battery লো। এটা 10.6 এসে আপনাকে একদম সিস্টেমটা অফ করে ফেলাবে। এই জায়গা থেকে লং রান ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু lithium ion phosphate battery supported. এখন আসেন Exide ব্র্যান্ডের। হ্যাঁ, Exide ব্র্যান্ডের যদি আপনি চিন্তা করেন যে এটাতে লো কাট করে 11তে এবং এটা ফুল চার্জ কাটের কোনো অপশন নাই, যা ইচ্ছা আপনি করতে পারেন। ফুল চার্জ করবে ব্যাটারির ভিএমএস, লো কাট কাজ করবে হচ্ছে আপনার ips এবং হাই কাট কাজ করবে হাই ভোল্টেজ যেটা আছে, হাই কাট কাজ করবে হচ্ছে এই ব্যাটারির ভিএমএস, যেহেতু এটা ভিএমএস Battery ম্যানেজমেন্ট সিস্টেম ওর ভিতরে দেওয়া আছে। এখন আপনি চিন্তা করতেছেন যে আপনি এই Exide ব্র্যান্ডের প্রোডাক্টটা নেবেন, এটা কি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড? না, কোম্পানি থেকে এমন কোনো নির্দিষ্ট কোনো লিখিত তথ্য দেয়নি যে এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। তবে যদি এটা আপনার 11তে লো কাট করে তাহলে আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। এবং এরপরে আসেন Microtek ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। Microtek ব্র্যান্ডের এই প্রোডাক্টটি হচ্ছে স্কোয়ার ওয়েভ একটি ips. এটা কি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড? না, কোম্পানি থেকে এমন কোনো নির্দিষ্ট কোনো তথ্য দেয়নি এটা lithium ion phosphate battery supported. সেক্ষেত্রে এটা যদি 11তে লো কাট করে তাহলে এটা আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে লো কাট করে 10.5-এ। আমাদের বাংলাদেশের লিড অ্যাসিড ব্যাটারি বা জেল ব্যাটারি, আমরা এসএমএফ ব্যাটারি যেগুলো বলি, এটার উপযুক্ত করে এই ips গুলো কিন্তু তৈরি করা হয়েছে। এরপরে আসেন Luminous ব্র্যান্ডের, আমরা আপনাকে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি। একটা হচ্ছে Luminous ইকো অড নিও। এই নিও মডেলের ips গুলাকে আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড? না, এই ips গুলো আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড না, কেননা কোম্পানি থেকে কোনো নির্দিষ্ট তথ্য তাদের এই জায়গায় আমাদেরকে দেওয়া হয়নি যে এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। তবে এটা যদি 11তে লো কাট করে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তারপরে আসেন এটা অপটিমাস সিরিজের সাইন ওয়েভ সিরিজের একটি ips. এটি হচ্ছে অপটিমাস 1250 প্লাস। এই ips থেকে এটা 100% পিওর সাইন ওয়েভ হওয়া সত্ত্বেও এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড না, কেননা কোম্পানি থেকে কোনো নির্দিষ্ট তথ্য আমাদেরকে দেওয়া হয়নি বা কোথাও কোনো কোম্পানি উল্লেখ করেনি এই IPS টি লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। এখন আমরা আপনাদেরকে অনেকগুলো দেখালাম। আপনি ips এর জন্য যখন ক্রয় করবেন, Solar ips গুলো ক্রয় করতে গেলে আপনি যদি সোলারের সাথে ইউজ করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো যে যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করতে চান, এমন আমাদের কাছে কিন্তু হিউজ ইনভার্টার আছে, হিউজ ইনভার্টার আছে, যেটা হচ্ছে সাকো ব্র্যান্ড, এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। আমাদের কাছে আছে লং রান ব্র্যান্ডের, টেলজেন কোম্পানির লং রান ব্র্যান্ডের 3 কিলো আছে, 5 কিলো আছে, এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। এবং আপনি যদি ট্রান্সফরমার বেস কোনো ips চান, ট্রান্সফরমার বেস কোনো হাইব্রিড Solar ips চান, তাহলে অনলি ফর লং রান একমাত্র কোম্পানি যে লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড। অন্য কোনো কোম্পানি কিন্তু লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না, কোনো নির্দিষ্ট তথ্য দেয় নাই। তবে এই জায়গা থেকে আরো একটা কোম্পানি আছে আমাদের বাংলাদেশে, Smatin। Smatin কোম্পানিতে কিন্তু কোনো নির্দিষ্ট তথ্য দেওয়া হয়নি যে এটা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, বাট সে যদি 11তে লো কাট করতে পারে তাহলে এটা লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদের সাথে থাকি ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সঠিক তথ্য আপনাদের সামনে আমি সবসময় উপস্থাপন করি।
এবং আমি চেষ্টা করি যেন আপনি কোনো বিভ্রান্তিতে না পড়েন। আমাদের ভিডিওগুলো দেখলে একটু লম্বা হয় এটা ঠিক, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখলে আপনি স্পষ্ট বুঝে যাবেন যে আপনি কি চাচ্ছেন, আপনার কি প্রয়োজন। এখন আমি একটু কথা বলি লং রান ব্র্যান্ডের এই প্রোডাক্টটি নিয়ে। এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের Solar হাইব্রিড UPS. এটি হচ্ছে 1440 মডেল। এটা 1100 VA 900 watt load সম্পন্ন একটি হাইব্রিড Solar ips এবং লিথিয়াম Battery সাপোর্টেড। এই IPSটি দিয়ে আপনি কয়টা লাইট কয়টা ফ্যান চালাইতে পারবেন। আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনার বাসা বাড়িতে 6টা থেকে 7টা ফ্যান বা 5টা থেকে 6টা ফ্যান ইউজ করবেন, 8টা থেকে 10টা লাইট ইউজ করবেন, সাথে আপনার বাসা বাড়ির ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা এগুলো তো প্রয়োজন হয়, কারেন্ট চলে গেলে আমার ভিডিও ফুটেজের প্রয়োজন হয়, আপনি ইউজ করতে পারবেন। সাথে একটা চাইলে আপনি এলইডি টিভিও ইউজ করতে পারবেন। অর্থাৎ 900 ওয়াট এর ভিতরে রেখে আপনি ফুললি 900 ওয়াট লোড দিতে পারবেন। ফুললি 900 ওয়াটই আপনি লোড দিতে পারবেন। 900 ওয়াটের উপরে গেলে সে আপনাকে ওভারলোডটা কাট করে দিবে। তো লং রানের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি 100-এ 100% লোড দিতে পারবেন এবং এটা 100% পিওর সাইন ওয়েভ, ডিজিটাল ডিসপ্লে এবং বিগ ডিসপ্লে, সকল ইনফরমেশন আপনি এক পলকে এক নজরে এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পাবেন। তো দর্শক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। পুরো ভিডিওতে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ বোরহানউদ্দিন, IPS হাট বাজার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।